আজকে আমি যা প্ল্যান করেছি পুরো প্ল্যানটাই ভেস্তে গেল, দেখতেই পারলে ওয়েদারের জন্য কিচ্ছু ভালো লাগছে না। মানে যখন যেটা ভাবি সেইটা হয় না, এইটা আমার মানে খুবই খারাপ লাগছে যে ভগবান আমি যখন যেটা ভাবি সেটা কেন হতে দেয় না।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? সকাল সকাল চলে এসেছি তোমাদের কাছে ভিডিও নিয়ে। তো সকালবেলায় আমার আজকে একটা পার্সেল এসেছে। তো পার্সেলটা কী আছে সেটা তো আমি অবশ্যই তোমাদের দেখাবো। আর বাইরে কিন্তু রোদ রয়েছে, তো চলো ভেতরে যাই, গিয়ে দেখাই পার্সেলে কী আছে। অ্যাকচুয়ালি এই মাসটা আমার একটু পার্সেলে গেছে। তো এই দেখো আমি চশমা পরে বসে আছি, কেউ কিছু মনে করো না, দেখে মনে হচ্ছে চোখ অপারেশন। অ্যাকচুয়ালি বাইরে গেছিলাম, বাইরে রোদ, আর আমাকে এখন স্ট্রিক্টলি মানা আছে যে রোদে একদম বেরোতে না, চোখে আবার সোয়েলিং হবে। তো যাই হোক, আমি চশমা পরে বাইরে গেছিলাম পার্সেলটা নিতে। তো চলো পার্সেলটা কাটি আর দেখাই, আর তোমাদের সাথে আমি সব কিছু শেয়ার করি। তো এই দেখো পার্সেলে কী আছে, অ্যালোভেরা জেল। হ্যাঁ, অ্যাকচুয়ালি আমার যেই চোখে ইনফেকশান হয়েছিলো সেখান থেকে আমার স্কিনে অনেকটা মানে ছড়িয়ে গিয়েছিলো। তো স্কিনটার জন্য আমি অ্যালোভেরা জেলটা অর্ডার করেছি। আর এই অ্যালোভেরা জেলটা সত্যি সত্যি খুব সুন্দর, আমি ইউজ করেছি আগেও একবার। তো তাড়াতাড়ি এটা অর্ডার করে নিয়েছি। তো আমি তোমাদের দেখাচ্ছি, এই দেখো, আর কিন্তু দারুণ। তোমরা যদি এটা ইউজ করতে চাও আমাকে বলো, আমি তোমাদের লিঙ্ক দিয়ে দেবো। কারণ সত্যি অ্যালোভেরা জেলটা ভালো। অন্য জেলগুলো যেমন কীরকম একটা চ্যাটচ্যাটে ভাব হয়ে যায় মুখে, তো এটার কোনো চ্যাটচ্যাটে ভাব হয় না, একদম স্কিনে অ্যাবজর্ব হয়ে যায়। তো এটা আমি খুব ইউজ করেছি আর খুব ইউজফুল। তাই এখন আমি নিয়ে এসেছি, এই পুরো গরমে আমি এই জেলটাই লাগাবো। তো চলো এরপর আমি বাজার যাব, আর বাইরে একটু একটু করে রোদ রয়েছে। তো বাজার থেকে এসে আমি তোমাদের সাথে কথা বলবো, কারণ আমি বাজারে ছাতা ফোন দুটো আমি একসাথে ক্যারি করতে পারবো না। তো চলো এবার কথা বলছি।
তো বন্ধুরা ফাইনালি আমি বাজার থেকে এসেছি, এবার রান্না করব। অনেক বেলা হয়ে গেছে, বারোটা বেজে গেছে, আর এখনও পর্যন্ত আমি কিছু খাইনি, যেহেতু আমি পুজো টুজো দেবো তাই জন্য আর কিছু খাওয়াইনি। আর আমি কী খাচ্ছি দেখো, কী বলো তো, পান্তা ভাত। তো এখন আমি খাবো পান্তা ভাত চানাচুর দিয়ে, আমার এটা দারুণ লাগে। তো এরপর আমি কি রান্না করবো, মাছ এনেছি, কাতলা মাছের মাথা এনেছি, দেখি কিছু একটা মাথা দিয়ে ডাল করবো, মুগ ডাল করবো, মাছের ঝাল টাল কিছু করবো, আলু পটলের তরকারি, মানে ভেবে রেখেছি আমি। মানে ভাবি একটা, আর পাতে যখন আসে তখন অন্য হয়ে যায়। এবার আমি জানি না কী কী হবে। তো চলো আমি খেয়ে নিই আগে, প্রচণ্ড খিদে পেয়েছে।
আমি এবার এসে গেছি, আমার কাজ কমপ্লিট। তোমরা দেখতেই পেলে পুজো টুজো কমপ্লিট হয়ে গেল। তো সবাইকে জানাই অক্ষয় তৃতীয়ার অনেক অনেক শুভেচ্ছা, আর আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আজকে শুভ akshaya tritiya। সব দোকানে বাড়িতে যারা ব্যবসা করে তাদের সবার জন্য আজকে একটা স্পেশাল দিন। আমাদের যেহেতু বিজনেস আছে তার জন্য আমাদেরও পুজো করতে হয়, কিন্তু যেহেতু আমার বড়মশাই ওখানে পুজো করে নিয়েছে তাই এখানে আমাকে সেই ঝামেলাটা করতে হয়নি। তো বাকি আর কি কি করছি, সারাদিন কি রান্না করছি, কি খাচ্ছি, কি করছি, যেহেতু অক্ষয় তৃতীয়ায় কিছু কেনার ইচ্ছে আছে, এখন জানি না কিনতে যাব কি না, কারণ ওয়েদার যদি ঠিক থাকে অবশ্যই আমি কিছু একটা কিনতে যাব। তো যদি কিনতে যাই সেটা আমি তোমাদের সাথে শেয়ার করবো। বাকি আমি কী কী করছি সেটা আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো smily pihu. আর অবশ্যই যারা নতুন আছো তারা কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম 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 ভুলবে না। তো চলো let's go, দেখি আজকে কী আছে। আর আমি ড্রেসটা আমি চেঞ্জ করে নিয়েছি, কারণ গরমের মধ্যে আমি নতুন জামা পরে থাকতে পারছি না। তো বন্ধুরা চলো কি রান্না করছি দেখাই। আর আমার গলায় মঙ্গলসূত্রটা সবসময় থাকে, কিছু মনে করো না। তো আমি রান্নায় কী কী প্রিপারেশন করছি চলো দেখাই। তো এখানে বললাম না আমি মাছ এনেছি, এই দেখো মাছ আছে, মাছের মাথা আছে, আলু, এই আম কেটেছি চাটনি করবো, আলু কেটেছি মাছের ঝোল করবো, আর এই পটল, গোটা গোটা পটল ভাজা আমার খুব ভালো লাগে। আর ভাত আমি বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। বাইরের ওয়েদারটা খুব সুন্দর, কিন্তু গ্যাসে হাওয়া লাগবে বলে বন্ধ হচ্ছে। দেখো খুব সুন্দর মেঘ মেঘ ওয়েদার। তো এই যে রান্নাগুলো চাপিয়েছি, এখন দেখি কতক্ষণে হয়। তো রান্না করে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলছি।
রান্না করতে করতে তোমাদের আমি বাইরের ওয়েদারটা দেখালাম না, দেখো কি সুন্দর বাইরের ওয়েদারটা, এত ভালো লাগছে। কিন্তু আমি খালি একটাই ভগবানের কাছে প্রে করছি সন্ধ্যাবেলায় যেন ওয়েদারটা ভালো থাকে, তাহলে আমি একটু বাইরে বেরোতে পারবো। আর এইরকম ওয়েদারে সত্যি আলাদা রকমই মনোভাব হয়, আর দেখতে এত ভালো লাগছে। আর ব্যালকনি হওয়াতে আমি পুরো পুরো মৌসুমটা এনজয় করছি। তো চলো এখন হয়ে গেছে লাঞ্চ করার টাইম, আর কী লাঞ্চ করছি সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করবো। আর অবশ্যই তোমরা আমার সঙ্গে থাকো, কেউ কিন্তু যাবে না, আর পুরো ভিডিওটা কিন্তু দেখবে, ঠিক আছে? আর লাঞ্চে যেটা আছে সেটা কিন্তু আমার ফেভারিট আজকে লাঞ্চ আছে। তো চলো দেখাই আজকে আমি কী লাঞ্চ করছি।
তো এই দেখো আমি ভাত নিয়ে নিয়েছি, যেহেতু আজকে akshaya tritiya তাই একটু ভালোভাবেই খাই, নাহলে তো কদিন ধরে শরীর খারাপে সেরকম রান্নাই করছিলাম না। তো এই দেখো পটল ভাজা নিয়েছি, মাছ হচ্ছে আমার ফেভারিট, তাই ভাবলাম একটু মাছ ভাজাও নিয়ে নিই। আর মাছের মাথাটা দিয়ে প্রথমে ডাল করবো ভেবেছিলাম, বাট এত বড় মাথা ফালতু একটা হয়তো টুকরো ডালে যাবে, বাকি টুকরোগুলো কী হবে যায় না। তাই ভাবলাম যে আজকে মাছের মাথাটা দিয়ে তরকারি করে ফেলি। আর এটা হচ্ছে আমার স্পেশাল আমের চাটনি। তো এই দেখো আমার লাঞ্চ, তো লাঞ্চ তো আমার রেডি হয়ে গেছে। এবার কী হবে, লাঞ্চ খাওয়া হবে। তো লাঞ্চটা খেয়ে নিই, তারপরে যদি বিকালবেলায় সেরকম কিছু হয় অবশ্যই আমি তোমাদের জানাবো কোথায় যাচ্ছি না যাচ্ছি। তো চলো তোমরা যদি লাঞ্চ করবে চলো এসো, তো চলো তাড়াতাড়ি লাঞ্চ করে নিই।
তো বিকেলের দিকে আমি একটু ছাদে এলাম। এই দেখো পাড়াতে একটা কালী পুজো হচ্ছে, মনে হয় প্রত্যেক মাসেই কোনো না কোনো জায়গায় কালী পুজো হয়। তো আমাদেরও পাড়ায় কালী পুজো হচ্ছে, এবার কী কালী পুজো সেটা আমি জানি না, I think রক্ষা কালী পুজোই হয়। তো বাইরের কিন্তু ওয়েদারটা সকাল থেকেই এরকম একদম ভার হয়ে আছে।
আর আমি একদম এটাই প্রে করছি যে বৃষ্টি যেন না হয়, ঝড় যেন না হয়, কারণ ঝড় বৃষ্টি হলে আমি একদম বেরোতে পারবো না। আর আমার খুব ইচ্ছা আছে আজকে অক্ষয় তৃতীয়ার দিন আমি কিছু কিনি। তো যাই হোক, ছাদে আমি অনেকটা সময় কাটাই, কারণ বিকেলের দিকে আমার একটু হাঁটা হয়, আর আমাদের ছাদটা অনেকটা লম্বা, তো আমি পুরো পুরো টাইমটা এনজয় করি। তো চলো সামনে দিয়ে দেখাচ্ছি, এটা হচ্ছে সামনের দিক, আমি প্যান্ডেলটা দেখাতে পাচ্ছি না। আর এখানে পুজোতে আমি গেছিলাম, আর এখান থেকে আমাকে ইয়েও দিয়েছে, প্রসাদও দিয়েছে, সেটাও আমি ভাবছি তোমাদের সাথে শেয়ার করবো। তো তার আগে চলো, সন্ধে হয়ে আসছে, আমি একটু বাইরে গিয়ে কেনাকাটাটা করে আসি, নাহলে কিন্তু আমি একদম আর সময় পাবো না, রাত্রির হয়ে যাবে, আর আমার বেশি রাত্রে বেরোতে ইচ্ছে করে না। তো চলো এবার একটু যাই, গিয়ে দেখি কী কী কিনি, কারণ ইচ্ছে তো আছে অনেক কিছু কেনার, এখন দেখা যাক কী কেনা যায়। চলো রেডি হই।
বন্ধুরা, আমি রেডি হয়ে গেছি, সন্ধে হয়ে গেছে সেটা দেখতেই পাচ্ছ। আমি বাইরে যাব, আমি পুরো রেডি হয়ে গেছি। ঘড়িটা কটা বাজে আমি তোমাদের দেখাচ্ছি, এই দেখো ঘড়িতে বাজে সাতটা দশ। আমি রেডি হয়েছি যে আজকে akshaya tritiya একটু কিছু কিনবো। বাইরের কন্ডিশন তোমাদের আমি দেখাচ্ছি, দেখো।
ফাইনালি আমি যেটাই ভাবলাম সেটাই হলো। সকাল থেকে এত আকাশের মুখ ভার ছিল, সন্ধেবেলাতেও তোমার ঝড় হওয়ার দরকার ছিল। আমি ভাবলাম যে ঝড় হবে না, বৃষ্টি হবে না, আমি একটু বাইরে যাবো। আর এই দেখো সেই রকম ঝড় আর বিদ্যুৎ চমকাচ্ছে, বৃষ্টি হচ্ছে না কিন্তু এগুলো শুকনো বিদ্যুৎ চমকানো যেটাকে বলে। তো আমি সত্যি সত্যি খুব আপসেট হয়ে গেলাম, কারণ আমার সব প্ল্যান চলে গেল। আর আমার এই প্ল্যান যে এইভাবে ভেস্তে যাবে আমি সত্যি ভাবতে পারিনি। তো খুব রাগ হচ্ছে, কিন্তু প্রকৃতির উপরে রাগ করে কিছু করার নেই। এটা যদি কোনো মানুষে করতো তাও ভাবা যেত, প্রকৃতির উপরে কী রাগ করবো। তো সব কিছুই প্ল্যান আমার ভেস্তে গেল। ভাবলাম বাইরে যাব, তো সেটাও হলো না, কেনাকাটা করবো সেটাও হলো না। তো এখন চলো ঘরে বসে থাকি, আর ঘরে বসে ঠাকুরের নাম নিই। তো এরপরও আমি কি করছি সেটা আমি তোমাদের সাথে বলছি।
কিছু করার নেই, কত আশা করেছিলাম যে আজকে একটু যাবো কিছু কেনাকাটা, কিন্তু বাইরের কন্ডিশন খুব খারাপ। তো বড় মশাই একদম বলেছে, তো এই চোখটা নিয়ে কিছুদিন আগেই ভুগেছি, বলেছে এই ঝড় বাতাসের মধ্যে তুমি যদি এখন যাও, এরপরে যদি আবার চোখে কিছু ঢুকলো তো তোমার অবস্থা শেষ। তো এখন আমি আর রিস্ক নিতে পারলাম না, আমি যেতে পারছি না। মানে ভাবা যায় আমি কত একটু আশা করলাম আজকে একটু akshaya tritiya দিন কিছু কিনবো, বাট কিছু হলো না। তো যাই হোক, চলো দেখা যাক আগে কি আছে, তো সঙ্গে থাকো।
তো যা ভাবলাম তাই, বাইরে প্রচণ্ড পরিমাণে ঝড় হচ্ছে, তো ঝড়ে আর কোথায় বাইরে যাওয়া হলো। ভাবলাম যে ঝড় বৃষ্টি না হোক, বৃষ্টি হয়নি কিন্তু ঝড় হয়েছে, আর আমি এই রিস্কটা নিতে পারলাম না। কিন্তু আজকে যেহেতু পুজো ছিল, আর এই পুজোতে এই যে মাকে যে বিদায় করা হয় সেটা আমি আমার কিন্তু ছাদে বসে বসে আমি খুব এনজয় করেছি, মানে আমার ব্যালকনিতে বসে বসে, আর একদম আমার ব্যালকনির নিচেই দাঁড়িয়েছিল। আর এই মা, সত্যি মা শুধু আশীর্বাদ করো সবাই যেন ভালো থাকে, সবাই যেন ঠিক থাকে। তো আজকে যেহেতু বিসর্জন ছিল আর আজকেই ছিল বালক ভোজন, তো এই দেখো ওখান থেকে ভোগ দিয়েছিল, ভোগে ছিল খিচুড়ি, আলুর দম আর পায়েস। তো এইটাই আমার রাতের ডিনার হয়ে গেছিলো, আমাকে আলাদা আর কিছু খেতে হয়নি বা আলাদা কিছু করতে হয়নি। আর সত্যি ভোগের নাম করলেই যেন খাবারে অন্যরকম স্বাদ চলে আসে। তো চলো ভোগটা খেয়ে নিই, তারপর আমি তোমাদের সাথে কথা বলছি। আর এত সুন্দর খাবারটা আমি মিস করতে চাই না।
এখন বাজে রাত্রি দশটা, এবার আমি শুতে যাবো। আজকে আমি যা প্ল্যান করেছি পুরো প্ল্যানটাই ভেস্তে গেল, দেখতেই পারলে ওয়েদারের জন্য। কিচ্ছু ভালো লাগছে না, মানে যখন যেটা ভাবি সেইটা হয় না, এটা আমার মানে খুবই খারাপ লাগছে যে ভগবান আমি যখন যেটা ভাবি সেটা কেন হতে দেয় না। যাই হোক, আজকের দিনটা আমি কী প্ল্যান করেছিলাম কি হলো, তো ভিডিওটা আর বাড়াবো না, এখানেই শেষ করবো। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে আমার পাশে থেকো, সাথে থেকো, আর এইভাবে আমাকে সাপোর্ট করতে থেকো। দেখা হবে তোমাদের সাথে অন্য একটা ভিডিওতে। Good night.